চিকেন মোমো তো প্রত্যেকে খাও, কম বেশি সবাই খেতে পছন্দ করো। তো আমার এই ভিডিও থেকে একবার এগ মোমো খেয়ে দেখো, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তোমরা চাইলে কিন্তু এইভাবে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো, সবজিও খাওয়া হয়ে যাবে এবং মোমো বা একটা টিফিনও হয়ে যাবে, খেতে দুর্দান্ত হয়। তো তার জন্য লাগছে আমাদের 1 কাপ ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিচ্ছি, তোমাদের প্রয়োজন বুঝে তোমরা বাড়িয়ে বা কমিয়ে নেবে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি নুন আর একটু সয়াবিন তেল। এবার অল্প অল্প পানি দিয়ে এটা খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর এর আগে অনেক মোমোর রেসিপি আমার আছে, আমি সেগুলো ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো তারপর এটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, উপর থেকে একটু তেল ব্রাশ করে এটাকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। তার মধ্যে নিয়ে নিলাম একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। তোমরা ডিমের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সামান্য একটু নুন দিয়ে এটা হালকা হাতে কিন্তু একটু ভুজিয়া মতো করে নেব। খুব বেশি হার্ড করে নেওয়া যাবে না ভুজিয়াটা, মানে একদম সফট ভাবটা থাকবে সেরকম আমি ভুজিয়া করে নেব। তো এরকম আমি ডিমটা সুন্দর করে ভুজিয়া করে নিচ্ছি। এরকম একটু খুন্তির সাহায্যে কাটলেই কিন্তু এরকম মানে ছাড়া ছাড়া ভাবটা হয়ে যাবে। আর দেখো কতটা সুন্দর সফট, আর খুব বেশি যে রং ধরেছে বা পুড়ে গেছে এরকম কোনো ব্যাপার না, এরকমভাবেই তোমরা কিন্তু ভুজিয়াটা করে নেবে। তো তার মধ্যে 15 মিনিট হয়ে গেছে। তো এইবার আমি এটাকে ভালোভাবে একটু মথে নেব। তো ভালো করে মথে নিয়ে ছোটো ছোটো লেচি আকারে আমি কেটে নেব। খুব বেশি বড় বড় নয়, একটু ছোটো ছোটো আকারে লেচি আমি কেটে নিয়ে সব লেচিগুলো সাইডে সরিয়ে রেখে একটা আমি রুটি বেলে নেব। একদম পাতলা করে এটাকে বেলতে হবে। তো সামান্য একটু ময়দা নিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। তোমরা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু একবার এই মোমো রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে দারুণ হয়। তো এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এই যে আমি তোমাদের একটু বুঝিয়ে দেখিয়ে দিই, একদম পাতলাভাবে আমি এটাকে বেলে নিয়েছি। তো একে একে আমি এইভাবে সমস্ত রুটিগুলো কিন্তু বেলে রাখবো, তাহলে কি সুবিধা হবে। তো তার মধ্যে গ্রেট করে রাখা আমি গাজর নিয়ে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারো। তার মধ্যে আগে থেকে ডিম যে ভুজিয়া করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম সয়া সস। একদম অল্প অল্প পরিমাণে দিচ্ছি, আমি এটা চোখের আন্দাজে দিচ্ছি, একদম অল্প অল্প পরিমাণে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর অরিগানো। এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি ভিডিওটা ক্লিপ নিতে পারিনি, তোমরা অবশ্যই অরিগানো আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিও। তারপর এটা হাতের সাহায্যে ভালো করে চটকে আমি মেখে নিয়েছি। তারপর এরকম রুটির মধ্যে 2 চামচ পুর আমি দিয়ে দিয়েছি, আর চার সাইড থেকে আমি একটু পানি দিয়ে সিল করে নিচ্ছি। তো তারপর এইভাবে উল্টিয়ে নিয়ে আর এরকম মানে আঙুল দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই ভিডিওতে যে আমি কিভাবে করে নিচ্ছি। তো এরকম রোল আকারে পাকিয়ে আমি এটাকে একটা মোমো শেপ দিয়ে নিয়েছি। এইভাবেই যে মোমো শেপ দিতে হবে এমন কোনো ব্যাপার না, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু মোমোর শেপ তোমরা করে নিতে পারো। তো হয়ে গেল আমার একটা মোমোর শেপ। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরও একটা শেপ আমি দিয়ে দেখাচ্ছি। তো এরকম এই যে 2 চামচ আমি পুর দিয়ে দিয়েছি, চারিদিক থেকে পানিও লাগিয়ে নিয়েছি। তো এইবার আমি এরকম অপর সাইড থেকে টেনে এনে এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে একটু উল্টিয়ে উল্টিয়ে আমি সুন্দর একটা মোমো শেপ করে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো বা যেটা সুবিধে হবে বা যেটা সহজ হবে সেরকম একটা শেপ দিয়ে নিতে পারো। তো একে একে সমস্ত মোমোগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর সন্ধ্যাবেলা কিন্তু বাচ্চারা বা বড়রা একটু খেতে মন চায় এটা সেটা, তো এরকম মোমো করে নিতে পারো। তো একে একে আমি সমস্তটা করে নিয়েছি। আর এরকম একটা মোমো তৈরি করার বাসনে আমি এরকম তেল মাখিয়ে নিচ্ছি। আর আগে থেকে কড়াই আমি অল্প একটু পানি দিয়েছিলাম, পানিটা যখন ফুটে উঠেছে তখন মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার বাসনটা বসিয়ে দিয়ে তার মধ্যে একে একে আমি মোমোগুলো দিয়ে দিলাম। তো একে একে আমি মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। 15 মিনিট মিডিয়াম আঁচে জাল করলেই কিন্তু আমাদের মোমোগুলো রেডি হয়ে যাবে। তো এরকম 15 মিনিট পর ফিরে এসেছি। আর এবারে আমি একটু চেক করে নিচ্ছি যে এই দেখো দেখতে পাচ্ছ এইভাবে আঙুল দিলে না একটু চিটপিট ভাবটা থাকবে না, তাহলে বুঝতে হবে আমাদের হয়ে গেছে। তো এবার খুন্তির সাহায্যে বা কোনো কিছু সাহায্যে এইভাবে একটু খোঁচা দিলেই কিন্তু সমস্ত মোমোগুলো উঠে আসবে। যেহেতু তেল দেওয়া আছে, তো আমি আরও আরও একে একে আরও যে মোমোগুলো আছে সেগুলো করে নেব। তো সমস্ত মোমোগুলো আমার করা হয়ে গেছে। তো আমি কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা জাস্ট কতটা সুন্দর এসেছে। আমি এটা টমেটো কেচাপের সাথে সার্ভ করেছিলাম। সন্ধ্যাবেলা ছোটো বাচ্চাদের কিন্তু এটা দিলেও বেশ টিফিন হিসাবে দারুণ, এবং সকালে টিফিন বক্সে বাচ্চাদের যদি স্কুলে দেওয়া যায় সেটাও কিন্তু খুব সুন্দর হবে। বাচ্চাদের সবজির সবজি খাওয়া হবে এবং মোমো হিসাবে ওরা এটা ভীষণ পছন্দ করে খাবে, পেটটাও অনেক ভরা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করে দিও। আর ভিতরটা দেখো কতটা পুড়ে ভরা। তো আর আমার এই রেসিপি দেখে তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও।